কেন আমরা অভিযোগ তুলব না? যে প্রধানমন্ত্রী দাঙ্গাবাজ, যে প্রধানমন্ত্রী মন্ত্রী গোটা ভারতবর্ষটাকে টুকরো টুকরো করে দিতে চাইছে, যে প্রধানমন্ত্রী এতগুলো তার কেন্দ্রীয় মন্ত্রী, তার বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নামে অভিযোগ থাকা সত্ত্বেও যেখানে হচ্ছে তিনি কোনো ইডি সিবিআই পাঠান না বা ইনকাম ট্যাক্স অফিসারদের পাঠান না, তাহলে উনি তো হচ্ছেন ডাকাতদের হচ্ছে সর্দার।
ভাগ হয়ে যায়, কংগ্রেসে ভাগ হয়ে যায়, তাহলে তো আমাদের জোটটা থাকবে না।
অপরাধের কাণ্ডারি হলো মোদি, Amit Shah. এদের কিন্তু বাইরে থাকার কথা ছিল না, এদের থাকার কথা ছিল কিন্তু জেলে।
আগামী দিনে বাংলাকে তারা আরো বেশি কবজা করবার
ভারতবর্ষের যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে তখন গোটা ভারতবর্ষের মানুষ জীবন প্রাণ লড়াই করছেন, শহীদ হচ্ছেন।
এমনি আজকে নোটবন্দি, এই নোটবন্দি
বাংলার মানুষ শহীদ হচ্ছেন, শহীদ হচ্ছেন পাঞ্জাবের মানুষ শহীদ হচ্ছেন, শহীদ হচ্ছেন মহাত্মা গান্ধীজি শহীদ হচ্ছেন।
বন্ধ হয়ে গেল, বলেছিল
এরকম অজস্র মানুষ মানে তারা সেলুলার জেলে থাকছেন, তারা পালিয়ে বেড়াচ্ছেন, তার মধ্যে দিয়ে গোপনভাবে যুদ্ধও করছেন ইংরেজদের বিরুদ্ধে।
নোটবন্দি করা হবে, সেগুলো হলো না। এবং নোটবন্দিতে যে টাকা চেঞ্জে
সেই সময় এই আরএসএসের যারা আরএসএসের যারা হচ্ছে মানে যারা তৈরি করলেন, যারা প্রতিষ্ঠা করলেন, তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি গোলওয়ারকার।
দাঁড়িয়েছিল, কথা দাঁড়ায়নি, যেটা মানে রোদের মধ্যে তারা তাদের কাজকর্ম ফেলে, মানে বয়স্ক মানুষের
তার একটা বিশেষ উক্তির কথা আপনাদের কাছে আজকে না বলেই পারছি না। গোলওয়ারকার বললেন, গুজরাট ইউনিভার্সিটিতে একটি সেমিনার করতে গিয়ে সেখানে বললেন যে নিম্নবর্ণের মহিলারা যখন প্রথম বাচ্চা উৎপাদন করবে, অর্থাৎ বিয়ের পরে প্রথম রাত্রিটা আর্য বর্ণের উচ্চ ব্রাহ্মণদের সাথেই তাদেরকে রাত্রি বাস করতে হবে, তারপরে দ্বিতীয় সন্তান নিতে হবে
দেখিয়েছে যে মানুষ দাঁড়িয়ে মাথা ঘুরে পড়ে গেছে রোদের মধ্যে, তাদের জন্য কোনো রকম ব্যবস্থা প্রধানমন্ত্রী করেননি। তার মনে হয়েছে রাতারাতি বললেন নোটবন্দি, নোটবন্দি হয়ে গেল। অথচ গ্রামাঞ্চলে ব্যাংকের ব্যবস্থা নেই, কোনো তার এটিএম নেই, কোনো কিছুই নেই যে লোকে গিয়ে টাকা পাবে। কোনো ব্যবস্থা না রেখে তিনি নোটবন্দির ঘোষণা করলেন।
তার স্বামীর থেকে। এটা গোলওয়ারকারদের একটা দর্শন, অর্থাৎ মেয়েদেরকে তারা কিভাবে দেখে এখান থেকেই সেটা বোঝা যায়।
তারপরে তিনি বললেন লকডাউন। লকডাউন করোনার সময় যে লকডাউন হয়েছে, সেই লকডাউন
আর সাভারকার সাভারকার থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী গোটা ভারতবর্ষের বিপ্লবীদের ধরিয়ে দিচ্ছিলেন, ইংরেজদের কাছ থেকে ঘুষ নিচ্ছিলেন এবং সাভারকার পেনশনও নিয়েছেন।
কেয়ার না করে থালা বাজাতে বললেন আগে দেশে অক্সিজেনের অভাবে লক্ষ মানুষ মারা গেছে, সেটার দিকে তার কোনো গুরুত্বই নেই। সেখানে করোনাতে
ফলে এরা ভারতবর্ষের মানুষের সাথে বেইমানি করেছেন, ভারতবর্ষের মা বোনদেরকে ওরা অত্যন্ত নিম্ন রুচির একটা মনোভাবের প্রকাশ তারা করে।
হসপিটালে ভালো করা, ব্যবস্থা রাখা যাতে সবাই চিকিৎসা পায়, সেদিকে তার কোনো খরচা নেই।
আর তারই উত্তরসূরি, তাদেরই গর্ভ থেকে জন্ম হয়েছে বিজেপির।
তিনি বললেন থালা বাজাও, প্রদীপ জ্বালাও, তাহলেই করোনা আর লকডাউন কোনো চেষ্টা নেই।
সেই বিজেপির যারা আজকে নেতৃত্ব দিচ্ছে তাদের মানসিকতা, তাদের চিন্তাভাবনা নিশ্চিতভাবে আরএসএসের সেই দর্শনের বাইরে নয়।
এবং যারা পরিযায়ী শ্রমিক তাদের কোনো ব্যবস্থাই করলেন না। একটা মানে তাদের বাস, কোনো যানবাহন তারা তাদের ঘর বাড়িতে দিয়েছে।
এবং এরা যে আজকে বলছে বিভিন্ন রাজ্যে রাজ্যে বিজেপির বিরোধী যারা, আরএসএসের বিরোধী যারা, তাদের সম্পর্কে যা বলছে যে দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধেই হচ্ছে আমরা দুর্নীতির বিরুদ্ধেই আমরা লড়াইটা করছি।
এইসব নির্মম অত্যাচার করলো তাদের ওপর। প্রেগনেন্ট মহিলা সে মাইলের পর মাইল হাঁটছে, যে ছবি আমরা দেখেছি, আজকে কি সেগুলো ভুলে যাচ্ছে জনগণ? তো এই কার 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 মানে কার প্রতিনিধিত্ব করতে এসেছেন?
আসলে ওরা ওদের দলের মধ্যে যারা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, তাদেরকেই হচ্ছে ওরা নিয়ে নিচ্ছে ওদের দলের মধ্যে।
আমরা তো জানি সমাজের সেবা করতে এনারা আসেন, আমাদের ভোটে আসেন। আমরা প্রশ্ন করবো না, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হবো।
যেমন হচ্ছে আপনি ধরুন ইয়েদুরাপ্পা, ইয়েদুরাপ্পা তো হচ্ছে দুর্নীতির পাহাড় সম হচ্ছে ওর নামে দুর্নীতি।
আজকে আমাদের যে অধিকারগুলো, আমাদের মানে আমরা খাবো কি আগামী দিনে?
আমাদের রাজ্যের শুভেন্দু, তার নামে পাহাড় সম দুর্নীতি। আচ্ছা, কথা যখন উঠছে, প্রশ্ন যখন উঠছে, তাহলে কেন ইডি সিবিআই তাদের বিরুদ্ধে তদন্ত করছে না?
bjp যেভাবে স্বেচ্ছাচারী, নাগরিকত্ব মানে আমরা যে আমাদের প্রতিটাও হচ্ছে প্রধানমন্ত্রী হতো, তাহলে কি করে তিনি প্রধানমন্ত্রী হলো?
তদন্ত কেন করছে না? অশোক চৌহান, তিনি, তার নামে তো অনেক অভিযোগ রয়েছে, আর্থিক কেলেঙ্কারির কথা রয়েছে।
আমাদেরই যদি নাগরিকত্বটাই তার প্রশ্ন থাকে, তাহলে তার নিজেরও নাগরিকত্বের প্রশ্ন থাকা উচিত।
আসামের মুখ্যমন্ত্রী বিশ্ব হেমন্ত হিমন্ত বিশ্ব শর্মা, তার নামে তো অজস্র হচ্ছে মানে দুর্নীতির এ রয়েছে।
তিনি কাগজপত্র দেখা, আমরা কাগজপত্র দেখাতেই আমরা প্রমাণ করবো আমরা নাগরিক কিনা, তাহলে আমরা ভোটটা দিলাম কাকে?
ইভেন আমাদের যে মানে স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে, তার ছেলে অজস্র তার নামে হচ্ছে কেলেঙ্কারি।
ভোট দেওয়ার অধিকারটাই বা কি করে আমাদের যদি নাগরিকত্ব না থাকে? তাহলে mamata banerjee তো আমাদের উপর এইভাবে এই অত্যাচারটা করেননি, কারণ mamata banerjee সেই প্রকৃতির মানুষও নয়।
সে অল্প দিনের মধ্যে আশি কোটি টাকার সম্পদ তৈরি করেছে।
তো আমরা সেই mamata ব্যানার্জির পাশে দাঁড়াতে চাই, কারণ একমাত্র mamata banerjee যিনি পারেন বিজেপির বিরুদ্ধে লড়াইটা করতে।
তাহলে পরে এদের বিরুদ্ধে কেন ইডি সিবিআই যাচ্ছে না? ইভেন আজকে আমাদের দেশের যে গভর্নর ব্যাংকগুলোকে লুট করে নিয়ে গেল, যারা কাদের নির্দেশে করলো এটা নিয়েও কিন্তু কোনো তদন্ত হলো না।
তাই আমরা যদি তার হাত শক্ত করি তবেই আমরা সেই দাবিটা, মানে বিয়াল্লিশটা সিটে যদি বেঙ্গল থেকে প্রতিনিধিত্বটা যায়, তাহলেই তো সেটা আমরা আমাদের দাবি তোলাতে
গভর্নরের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ইডি সিবিআই গেল না। প্রধানমন্ত্রী এবং Amit Shah এরা যে অপরাধ করেছে, গুজরাট দাঙ্গা করে গণহত্যা করেছে, মণিপুরের মা বোনেদেরকে যেভাবে ধর্ষণ করেছে, যেভাবে শিশুদেরকে পুড়িয়ে মেরেছে, তার বিরুদ্ধে কিন্তু যারা যারা এই ঘটনাটা ঘটালো তাদের বিরুদ্ধে কিন্তু কোনো তদন্ত হচ্ছে না।
অ্যালাউ করতে পারবো। মানে দাবিটা যদি মানে শক্তিশালী। কিন্তু আমরা যদি বিজেপিকে চাই কোথাও সিপিএম এ ভাগ হয়ে যায় ভোটটা, কোথাও কংগ্রেসে ভাগ হয়ে যায়, তাহলে তো আমাদের জোরটা থাকবে না।
অর্থাৎ এই অপরাধের কাণ্ডারি হলো মোদি, Amit Shah. এদের কিন্তু বাইরে থাকার কথা ছিল না, এদের থাকার কথা ছিল কিন্তু জেলে।
আগামী দিনে বাংলাকে তারা আরো বেশি কবজা করবার জন্য,
কারণ এদের
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলছে।
সেটার জন্যই আমাদের আজকে তৃণমূলের পাশে দাঁড়ানো এবং mamata ব্যানার্জির পাশে দাঁড়ানো সবচেয়ে বড়।
নিশ্চয়ই, কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি চলে যাচ্ছেন ঘন ঘন হচ্ছে ওই আরব শাহীতে গিয়ে গিয়ে তারা হচ্ছে শাহী বিরিয়ানি খাচ্ছেন এবং ওখানে গিয়ে মুসলিমদেরকে হচ্ছে মুসলিম বাদশাকে তারা জড়িয়ে তুলছেন, জড়িয়ে ধরছেন।
আমরা এটা মনে করি।
তাহলে উনি নাকি হচ্ছেন বিশ্বের গুরু বলা হচ্ছে, অথচ ভারতবর্ষের মানুষের জাতীয় গড় আয় চল্লিশতম জায়গাতে নামিয়ে দিয়েছেন। Narendra Modi যে ধরনের পোশাক ব্যবহার করেন, যে ধরনের ঘড়ি ব্যবহার করেন, তার দাম কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা। সুতরাং এই সমস্ত জিনিসগুলো যে ব্যবহার করেন সেগুলো কাদের সম্পদ? জনগণের সম্পদ। গুজরাটে যখন উনি প্রথম দাঁড়িয়েছিলেন, নির্বাচন কমিশনের কাছে যে ডিক্লারেশন দিয়েছিলেন, আজকে এবার যখন উনি দাঁড়াচ্ছেন, সেই হিসাব যদি আমরা করি, সেটাকে যদি আমরা কম্পেয়ার করে দেখব যে কয়েকশো গুণ তার সম্পদ বেড়ে গেছে। তাহলে এই প্রধানমন্ত্রীর সম্পর্কে কেন আমরা অভিযোগ তুলব না? যে প্রধানমন্ত্রী দাঙ্গাবাজ, যে প্রধানমন্ত্রী মন্ত্রী গোটা ভারতবর্ষটাকে টুকরো টুকরো করে দিতে চাইছে, যে প্রধানমন্ত্রী এতগুলো তার কেন্দ্রীয় মন্ত্রী, তার বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নামে অভিযোগ থাকা সত্ত্বেও যেখানে হচ্ছে তিনি কোনো ইডি সিবিআই পাঠান না বা ইনকাম ট্যাক্স অফিসারদের পাঠান না, তাহলে উনি তো হচ্ছেন ডাকাতদের হচ্ছে সর্দার। সুতরাং এই মোদির সম্পর্কে অভিযোগ না তুলে আমাদের কোনো উপায় নেই। সুতরাং এরকম একটা বিশ্বাসঘাতক আরএসএস এবং হচ্ছে বিশ্বাসঘাতক হচ্ছে bjp, সেই দলকে হচ্ছে আমরা উৎখাত করতে চাই, এই দল, এই সরকারকে আমরা উৎখাত করতে চাই।